অফিসে একশো আশি দিন অনুপস্থিত, দায়িত্ব অবহেলা এবং শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এনবিআর এর কর পরিদর্শক AKM Asaduzzaman নূরকে চাকরি থেকে বরখাস্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রোববার এনবিআর এর এক প্রজ্ঞাপনে তার বিরুদ্ধে এই আদেশ দেয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, কর অঞ্চল বরিশাল রেঞ্জ চার থেকে সার্কেল ষোলো লালমোহনে এ পদায়ন করা হলেও তিনি বিনা অনুমতিতে অনুপস্থিত থাকেন সেখানে। পরে কারণ দর্শানোর নোটিশ জারি করা হলেও তিনি সন্তোষজনক জবাব দিতে পারেননি। পরবর্তীতে বরিশাল কর কমিশনারের কার্যালয় থেকে তার কাছে ব্যাখ্যা চাওয়া হলে তিনি কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। পরবর্তীতে পরিদর্শী রেঞ্জ চারে পদায়ন পদায়নের পরেও তিনি একইভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকতেন। দুই কর্মস্থল মিলিয়ে মোট একশো আশি দিন বিনা অনুপস্থিতি অনুমতিতে অনুপস্থিত থাকা এবং আনীত অভিযোগের সত্যতা পাওয়ায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।